আসসালামু আলাইকুম, মোস্ট welcome. আমি চলে আসলাম একটা প্রবাসী ভাইয়ের বাসাতে আজকে বডি মেসেজ করার জন্য। আর এটা হচ্ছে ইপু শহরে বাতু গাজাতে। তো খুবই সুন্দর একটা জায়গা। যারা ইপুর ভিতরে আছেন বা ইপুর আশেপাশে আছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে প্রবাসী ভাইয়ের বাসা। তো অবশ্যই দেখাবো ভাইটা আসলে গোসল করতে গিয়েছে। সে গোসল করলে আসলে কিন্তু আমাদের আজকে বডি মেসেজের কাজটা শুরু হয়ে যাবে। তো আপনারা যারা আমাকে নিতে চাচ্ছেন আপনাদের বাসাতে বডি মেসেজ করার জন্য আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হয়তো অনেকে বলেন, আপু আপনি নাকি কারো বাসাতে যান না? তো হ্যাঁ, আমি বাসাতে আগে যেতাম না কখনো, এখন থেকে আসা শুরু করেছি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প টাকায় বডি ম্যাসেজিং এর সার্ভিসটা নিতে পারেন, খুবই অল্প টাকা। দেখতেই পাচ্ছেন যে প্রবাসী ভাইদের বাসাতে আসলাম। তো সবাই আমাদের সাথে থাকবেন। এই যে হচ্ছে ভাইয়ের বেডশিট, এখানে আজকে বডি ম্যাসেজ করা হবে। হ্যাঁ, তো আপনাদের যদি ভালো লাগে আমাদের ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং সবাই আমাদের সাথে থাকবেন। তো দেখেন এই যে প্রবাসীদের জীবনযাপন। তো মেসেজ করতে না আসলে আসলে বুঝতেই পারতাম না। আর এই মেসেজ করতে গিয়ে অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু শিখে গেছি। তো খুবই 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 ভালো লাগতেছে। এখানে ভাইয়া একা থাকে, গোসল করতে গেছে, গোসল করে এসে অবশ্যই আমাদের বডি ম্যাসেজের কার্যক্রম শুরু হয়ে যাবে। যাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। প্রতিটা ভিডিও ক্লিয়ারলিভাবে দেখবেন, না দেখলে বুঝতেই পারবেন না যে প্রবাসীরা যে প্রবাসীর মাটিতে কত কষ্ট করার পরে তাদের একটু শরীরটা ভালো রাখার জন্যই আমাদেরকে খুঁজে। তো আমি প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে জানাই সকল প্রবাসী ভাইদেরকে শুভেচ্ছা। যারা অল্প টাকায় বডি ম্যাসেজ করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। যারা ইপুর ভিতরে আছেন সবাই অবশ্যই কমেন্টে বলবেন। আর সকল প্রবাসীদের কি বলবো যে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। এখানে আসছে আমার খুব ভয় লাগতেছে, যার কারণ হচ্ছে এখানে দুটো ভাই আজকে নিয়ে আসছে আমাদের বডি ম্যাসেজের সার্ভিসিং দেওয়ার জন্য। একটু আগে আপনাদেরকে বলেছিলাম অন্য একটা ভিডিওতে। তো চাইলে আমাদের সাথে আপনারাও সাথে থাকতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন। তো আমি চাই সকলকে জানাই প্রবাসী মেসেজ সেন্টার পক্ষ থেকে মোস্ট welcome এবং রমজানের শুভেচ্ছা। সবাই আমাদের সাথে থাকবেন।